ওয়া নাউযু আসল না বডি আসল? কথা বলুন, সকলেই বলুন। রুহু দেখা যায় না, বডি দেখা যায়। তাহলে বোঝা গেল আসল জিনিস দেখা যায় না। রুহু যে আছে কেমনে বোঝা যায়? লোকটা যদি নড়ে সরে বোঝা গেল আছে, যদি না নড়ে বোঝা গেল মারা গেছে। সুতরাং দুনিয়া দেখা যায়, আখিরাত দেখা যায় না। এই জন্যই দুনিয়াটা হচ্ছে নকল, আখিরাত হচ্ছে আসল। এই জন্য আপনারা খুশি না বেজার আগে জানবো, তারপর আলোচনা করব। তার কারণ হচ্ছে কোরআনে কারিমের আলোচনা শোনা যেরকম দরকার, আলোচনা শোনার জন্য উপযুক্ত পরিবেশ, মন মানসিকতা তৈরি করানো সেরকম দরকার। কথা ঠিক না বেঠিক সেরকম? কারণ গাছে যদি পাখি থাকে, গুলি দিলে কিন্তু শিকার হয় না, আগে নেশান ঠিক করতে হয়। কোরআনে কারিমের আলোচনা যারা শুধু এই জাহেরি কান লাগাইয়া শ্রবণ করবে, এদের জন্য কোরআনে কোনো উপদেশ নাই। আল্লাহ নিজে ওয়াজ করেন, ইন্না ফি যালিকা লাযিকরা লিমান কানা লাহু কালবুন আও আলকা সামআ ওয়া হুয়া শাহীদ। আল্লাহ বলেন ইন্না মানে নিশ্চয়, ফি মানে মধ্যে, যালিকা লিমান কানা লাহু কালবুন আও আলকা সামআ শাহীদ। এই কোরআনে কারিমের ভিতরে সুন্দর সুপদেশ আছে তাদের জন্য, তার দিলের কান লাগাইয়া শ্রবণ গ্রহণ করে। আল্লাহু আকবার বলেন। আপনারা যারা ওয়াজ শুনতে বসছেন, আপনাদের প্রত্যেকের দিলের কান সাথে আছে তো? দিলের কানটা দেখাইতে পারবেন? আমি নগদ দেখাই দেই, বাকি না। রাস্তার ভিতরে বসে আছেন, আপনার ভাইয়া আপনার আপনজন আপনার 50টা ডাক দিল, অনেকগুলি ডাক দেওয়ার পরে কাছে গিয়ে একটা ধাক্কা দিয়ে বলতেছো, ভাইয়া তোমার এতগুলি ডাক দিলাম তুমি শুনলা না। আপনি বলতেছেন দুঃখিত, আমি একটু অন্য ধ্যানে ছিলাম। বোঝা গেল দিলের কানটা অন্য ধ্যানে, এই জন্যই বাহ্যিক কানে কাজ করে নাই। ঠিক না বেঠিক সেরকম? সামনের দিকে গেলে দেখেন লোকটা 50 বার গেল, ওই এতবার গেলাম দেখ না, কয় দুঃখিত আমি একটু অন্য ধ্যানে ছিলাম। বোঝা গেল দিলের চক্ষু অন্য ধ্যানে, এই জন্যই বাহ্যিক চোখে কাজ করে নাই। ঠিক না বেঠিক সেরকম? মানুষ চিন্তা ভাবনা করে গবেষণা দিল দ্বারা। আল্লাহ বলেন দিলের কান লাগাইয়া কোরআন হাদিস শ্রবণ করবে না, গ্রহণ করবে না। আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন আম আলা কুলুবিন আকফালুহা। আল্লাহ বলেন তোমাদের অন্তরের মধ্যে কি তালাবিদ্ধ হয়ে গেল নাকি? আমি আল্লাহর কোরআন শুনে তোমরা চিন্তা কেন গবেষণা করো না? আল্লাহ বলেন এরা চিন্তা ভাবনা কোরআন হাদিস শ্রবণ করবে না, গ্রহণ করবে না, এদের অন্তরের মধ্যে তালা, যে ঘরের মধ্যে তালা আছে তালা খোলার আগ পর্যন্ত যেমনি ভাবে সেই করা সম্ভব না। আল্লাহ বলেন যে ব্যক্তি দিলের কান লাগাইয়া কোরআন হাদিস শ্রবণ করবে না, গ্রহণ করবে না, কিয়ামত পর্যন্ত ওয়াজ শুনবে কিন্তু অন্তরে হিদায়াত ঢুকবে না। কথা কন না ঠিক না বেঠিক সেরকম?
ওয়াজ করা হবে। কোরআন হাদিস শুননা কি হিদায়াত পাওয়ার কথা না হিদায়াত থেকে বঞ্চিত হওয়ার কথা? কিন্তু দুঃখজনক ব্যাপার, আমাদের বাংলাদেশে বর্তমানে যে পরিমাণ ওয়াজ নসিহত হয় বিশ্বের কোথাও হয় না। কিন্তু এত ওয়াজ নসিহত হওয়ার পরেও শতকরা 90% মানুষ বর্তমানে হিদায়াত থেকে বঞ্চিত। কথা কন না ঠিক কিনা? কারণ কি? আমি মাঝে মাঝে বলি, বাজার থেকে আমরা অনেক সময় চাউলের বস্তা কিনে আনি, এই চাউলের বস্তাতে সে সাদা সাদা কিছু পাথর থাকে। মহিলারা অনেক সময় এই চাউল থেকে পাথরগুলি ছাড়াই করে, ভুলবশত কিছু পাথর কিন্তু থেকেও যায়। তখন এই চাউলের সাথে পাথরগুলিকে জাল দেওয়া হয়, চালগুলি কিন্তু বাতে পরিণত হয়, পাথর কিন্তু পাথরই থাকে। এই সমাজের ভিতরে ইমানদার নামধারী কিছু পাথর মার্কা বাটফার মুনাফেক মার্কা মুসলমান আছে, ওয়াজের মাহফিল আইসা শিরকের বিরুদ্ধে ওয়াজ শুনবো, মাজার ফুজার বিরুদ্ধে ওয়াজ শুনবো, পীরের পা সাজদা দেওয়ার বিরুদ্ধে ওয়াজ শুনবো, গান বাজনার বিরুদ্ধে ওয়াজ শুনবো, বেপর্দার বিরুদ্ধে ওয়াজ শুনবো, সবার থেকে যাইয়াই আবার বাটপারে ঠিকই করবো, ওই পাথর কিন্তু পাথরই থাকে। ঠিক না বেঠিক? জোরে খান।